সদ্যই জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক দাদামণি। চার বোনকে আগলে রাখার দায়িত্ব, পরিবারের প্রতি ভালোবাসা এবং সঙ্গে প্রতীক সেন ও অনুষ্কা চক্রবর্তীর জুটি ইতিমধ্যেই মন জয় করে ফেলেছে দর্শকদের। আর নতুন ধারাবাহিক মানেই সেই ধারাবাহিকে ভরপুর নতুন নতুন চমক। নতুন গল্পের টুইস্ট বজায় রাখতে এই ধারাবাহিক নিয়ে এসেছে নতুন একটি প্রোমো, যেখানে দেখানো হচ্ছে যে গল্পের নায়ক দাদামণি ভালোবাসে তাদেরই গ্রামের বিশিষ্ট ব্যক্তির মেয়ে পার্বতীকে। ডাক্তার পার্বতীর সোমের এই গোপন ভালোবাসার সম্পর্ক কেউই তেমন জানে না, তবে তাদের দুজনের মধ্যে যে কিছু একটা সম্পর্ক রয়েছে তা স্পষ্ট বুঝতে পারে সোমের চার বোন। তাহলে নতুন এই প্রোমোতে আলাদা কি রয়েছে? দেখা যায় একদিন রাতে সোম পার্বতীর সঙ্গে ফোনে কথা বলে, আর তাদের সেই কথোপকথন আড়াল থেকে শোনে সোমের চার বোন। তারা নিজেদের মধ্যে আলোচনা করে যে পার্বতীর সঙ্গে দাদামণির বিয়ে হলে মন্দ হয় না, তবে তাদের এটাও মনে হয় যে পার্বতী দিদির বাবা তাকে অন্য কারোর সঙ্গেই বিয়ে দিয়ে দেবে। সেই মুহূর্তে দেখা যায় পার্বতীর সঙ্গে অন্যত্র বিয়ে ঠিক করেছেন তার বাবা। পার্বতী জিজ্ঞাসা করে যে তার মতামতের কি কোনো দাম নেই? উত্তরে তার বাবা রেগে বলেন পার্বতীর কোনো মতামত তিনি শুনবেন না। এরপর কি হবে গল্পে? সোম কি পারবে পার্বতীর বিয়ে আটকাতে? জানতে নজর রাখুন জি বাংলার পর্দায়। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।